Hello friends, welcome back to my channel The Shining Star. তোমরা কীরকম আছো? I hope সবাই ভালো আছো। তো আমার মা আর বাবা ফার্স্ট টাইম হাইলাকান্দি এসেছিল কয়েকদিন আগে, তো তখন খুবই গরম ছিল। তো যাই হোক, যেদিন ওরা এসেছিল ওই দিন অনেকটাই মানে হালকা হালকা মানে গরম ছিল। ওই হেভি গরম যেটা, ওইটা ওরা পায়নি এসে, না হলে ওরা টিকতেই পারতো না। তো যাই হোক, ফার্স্ট টাইম যেহেতু এসছে, তো আমাদের এখানে তো অনেক কালীবাড়ি মন্দির অনেকই আছে, তো তাই জন্য ওদেরকে নিয়ে বেরিয়েছিল বিশ্বজয় ঘুরতে। আর ওরা গাড়ি নিয়ে এসেছিল, সো মানে সুবিধাও হয়েছে ওদের ঘুরতে। আর তারপরে ওরা আমাকে স্কুল থেকে গিয়ে এনেছিল। তো সব মিলিয়ে খুবই এনজয় হয়েছে। তো ওরা মন্দির টন্দিরের ফটো উঠেছে, এটা কালীবাড়িতে মন্দিরে ফটো উঠেছে। আর তারপর সব মন্দিরে তো আর ফটো ওঠা পসিবল হয়নি। আর আমি তারপরে বানিয়ে নিচ্ছি ইলিশ মাছ। ইলিশ মাছ বাজার থেকে আনা হয়েছে। তো একদমই পাতলা ঝোল করেছি, আলু আর বেগুন দিয়ে, আর সম্বাস দিয়েছিলাম কালিজিরা দিয়ে আর কাঁচা লঙ্কা। লাস্টে একটু জিরের গুঁড়ো জলের মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। তো খুবই টেস্টি হয়েছিল। বাবা আর কি ফার্স্ট টাইম আমার হাতের বলতে গেলে মাছের তরকারি খেয়েছে, কোনো সময় আমি রান্না করিনি। আর এখানে বাবা মিষ্টি এনেছিল সংযুক্তার থেকে, দুই ধরনের আম এনেছিল। আমের ভিডিওটা আর করা হয়নি, এত এত আম এনেছে, মানে আমি ভিডিও করার স্কোপও পাইনি। এখনও এই আমগুলোই চলছে আমার খাওয়া দাওয়া। আমি চাটনি বানিয়েছিলাম, সঙ্গে তো ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ডাল, এসব তো ছিলই। তো দিনটা খুবই ভালো গেছিলো। আরেক দিনও এরকম ভালো যাক আশা করি।